গাইজ, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা দুই হাজার ছাব্বিশে নতুন করে ফ্রি ফায়ার ইনস্টল করেছে, যারা ফ্রি ফায়ার সম্পর্কে কোনো কিছুই জানে না, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা নতুন করে দুই হাজার ছাব্বিশে ফ্রি ফায়ার ইনস্টল করেছে তাদেরকে আজকে আমি নতুন কিছু সেটিং দেখাবো, যে সেটিংটা করা মাত্র তারা খুব ভালোভাবে গেম প্লে করতে পারবে, মানে প্রো প্লেয়ারদের মতো ভালোভাবে প্র্যাকটিস করার মাধ্যমে সে ভালো একটা প্লেয়ার হবে। তো সেই কি কি বিষয় না জানলে সে একটা ভালো প্লেয়ার হতে পারবে না, সেটাই আজকে আমি দেখাবো বা সেটিং করে সেটা তোমাদেরকে বুঝিয়ে দেব। তো সর্বপ্রথম তোমরা চলে যাবা সেটিং আইকনে। তো তোমাদেরকে এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সেটিং আইকনে আসার পর এখানে তোমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছ ইন ম্যাচ, এখানে আসবা। তো এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ কাস্টম, তো এই কাস্টম এখানে ক্লিক দেওয়া। তো এখানে ক্লিক দিলে এখন তোমাদের মাঝে সেই আসল সেটিংটা ওপেন হয়েছে, মানে তোমরা এখানে কিভাবে এনিমিকে ড্যামেজ দিবে, কিভাবে দৌড় দিবা, কিভাবে ডানে যাবা বামে যাবা, গাড়ি চালাবা, মানে সকল কিছু এখানে তোমরা মন মতো সেটিং করে নেবা। তো এটাই হচ্ছে তোমাদের ফ্রি ফায়ার ইনস্টল করার পর প্রথম ধাপ, এটাই হচ্ছে তোমাদেরকে পার করতে হবে, মানে তোমাদের সেটিংটা ঠিকভাবে করে নিতে হবে। তো এখানে এখন মন ইচ্ছা মতো তোমরা তোমাদের পজিশন মতো সেই সেটিংগুলো বসায় নেবা। তো এখানে দেখতে পাচ্ছ লাফ দেওয়ার এখানে ফায়ার বাটন, তোমরা এখানে মন ইচ্ছা মতো ছোট বড় করে নেবা। তো এখানে তোমার জয়স্টিক বাটন, এখানে রান মোড, মানে সব কিছু আছে, তোমরা এখানে দেখে এরপরে তোমরা কি করবা, এখানে কমপ্লিট করবা। তো যখনই তোমার মন ইচ্ছা মতে এখানে সেটিং করা হয়ে যাবে তখন তোমরা এখন সেভ করবা কিভাবে। তো তোমার এখানে সবকিছু কমপ্লিট হলে তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ এখান থেকে সরাসরি বের হওয়া। তো এই এখানে ক্লিক দেওয়া, এখানে ক্লিক দিলে তোমাদের এখান থেকে বের করে দেবে, মানে তোমার সেই সেটিংটা সেভ হয়ে যাবে। এখন সেই সেটিংটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে, মানে তোমরা যখন ফ্রি ফায়ারটা আনইনস্টল করে দাও, এরপরে দুই থেকে তিন দিন পর আবার যখন ইনস্টল করবে তখন সেই আগের সেটিংটা কীভাবে আনবে। তো সেটা করার জন্য তোমরা সর্বপ্রথম অ্যাকাউন্ট বেসিকে আসবা। অ্যাকাউন্ট বেসিকে আসার পর এখানে দেখতে পারছো সেটিংস সায়েন্স, মানে এখানে আপলোড ডাউনলোড, মানে এখানে আপলোডে ক্লিক দিবা। আপলোডে ক্লিক দিলে তোমাদের সেই সেটিংটা আপলোড হয়ে যাবে এই গেমের ভিতর। তোমরা যখন এখানে ডাউনলোড দিবে, মানে তোমাদের সেই আগের সেটিংটা আবারও ডাউনলোড হয়ে যাবে, তোমরা সেই আগের সেটিংটা দিয়ে খেলতে পারবা। মানে দুই থেকে তিন দিন পর আবার যখন গেম ইনস্টল করবে আর এই ডাউনলোডে ক্লিক দিলে তোমাদের সেই সেটিংটা পুরো দমে চলে আসবে। তো এখন তো গেল সেই সেটিংটা। এখন তোমরা চাইলে এখানে সাউন্ডের বিষয়টা তোমাদেরকে যদি বলি, এখানে তোমরা খুব ইজিলিভাবে সাউন্ডটাও কম বেশি করে নিতে পারবা। মানে এখানে মিউজিক, মানে গেমের যে একটা মিউজিক আছে দেখো, তো এটা হচ্ছে মিউজিক। তোমরা এখানে মিউজিক ব্যাকগ্রাউন্ডে যে ফ্রি ফায়ারের মিউজিকটা থাকে সেটা তোমরা এখানে শুনতে পারবা। তো আমার এখানে তেমন কাজ নেই, মানে মিউজিকটা ভালো লাগে না, যার কারণে আমি এখানে একদম জিরো করে দিয়েছি। এখন এখানে এরপর দেখতে পাচ্ছ সাউন্ড ইফেক্ট, এখানে তোমাদেরকে এরকম তোমরা কম বেশি করে নিতে পারবা, মানে দৌড় দিবা, তারপরে গুলি করবা, যে একটা সাউন্ড থাকে না, সেটাই হচ্ছে এই সাউন্ডের ইফেক্ট আর কি। তো তোমরা এখানে মন ইচ্ছা মতো করে নেবা। তো এখানে এই ছিল তোমাদের মূল সেটিং। তো এরপর তোমরা এখান থেকে বের হবা, পরে তোমরা চলে আসবা এখানে গান স্কিন। এখানে গানে ক্লিক দিলে তোমরা কিছু ফ্রি স্কিন থাকে গানের, সেগুলো তোমরা এখানে খুব ইজিলিভাবে ডাউনলোড করে বা সেগুলো সিলেক্ট করে নিতে পারবা। তো এরপর তোমরা ড্রেসআপের দিকে যদি আসো, এই দেখো ভ্যালুয়েট, এখানে ক্লিক দিলে, তো এখানে ক্লিক দিলে তোমাদের ড্রেসআপ কালেকশন বের হবে। তোমরা এখানে তোমার মন ইচ্ছা মতো সব ড্রেসআপগুলো চেঞ্জ করে নিতে পারবা। কেনাকাটা করবা কিভাবে সেটা দেখাবো। দেখো এখানে স্টোরি, স্টোরিতে ক্লিক দিলে তোমাদের এখানে বিভিন্ন অপশন আছে। তো এখান থেকে তোমরা খুব ইজিলিভাবে কেনাকাটা করতে পারো, মানে ড্রেসআপগুলো নিতে পারবা। তো এখন তোমরা খুব ইজিলিভাবে মানে কার্ড দিয়ে ফ্রিতে কিভাবে ড্রেসআপ নেবা, তো এখানে অপশন হচ্ছে লাক রয়্যাল। তো এখানে ক্লিক দেবা। লাক রয়্যালে ক্লিক দিলে এখানে তোমাদের শুধু এখানে ডায়মন্ড দিয়ে স্প্রিং, এরপরে ফ্রিতেও নিতে পারবা গোল্ড দিয়ে, মানে একদম নিচে যেটা, এটা হচ্ছে তোমরা গোল্ড দিয়ে স্প্রিং করে এই ড্রেসআপটা নিতে পারবা। এটাও তোমরা এই কার্ডের মাধ্যমে গোল্ডের মাধ্যমে তোমরা খুব ইজিলি নিতে পারবা। তো আমার এখানে দুটো কার্ড আছে, আমি পেলাম না। তো এখান থেকে আমি বের হব, তার আগে তোমাদেরকে আরো কিছু দেখা। এখান থেকে ইভো গানের অপশন আছে, তোমরা এখান থেকে ইভো গান বের করতে পারবা। এরপর তোমাদের মাঝে নতুন কিছু ড্রেস আপ, তোমরা এগুলো ভালোভাবে দেখে শুনে নিতে পারবা। তো ভিউয়ার্স, এরপরে তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো, যারা বুঝবে না শুধু তাদের জন্য, আর যেই অপশনটা বুঝবে না সেটাও কমেন্ট করবা। তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।